পুরুলিয়ায় 2 মাসের অবুঝ শিশুকে খুনের মামলায় দোষী সাব্যস্ত হলেন বাবা সাগর রুইদাস। বৃহস্পতিবার পুরুলিয়া জেলা আদালতের থার্ড কোর্টের বিচারক অম্বরীশ ঘোষ এই রায় ঘোষণা করেন। আদালত সাগরকে 10 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছে। ঘটনাটি ঘটে 2022 সালের 4 অগস্ট। অভিযোগ, সেদিন স্ত্রী নেহারি রুইদাস তার ভাইয়ের সঙ্গে বাপের বাড়ি যেতে চাইলে আপত্তি জানায় সাগর। স্ত্রীর সঙ্গে তর্কাতর্কির মধ্যে 2 মাসের শিশুপুত্রকে মায়ের কোল থেকে ছিনিয়ে নেয় সে। এরপর রাগের বশে শিশুটিকে মাটিতে আছড়ে মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় বাচ্চাটির। এই ঘটনায় বিধ্বস্ত নেহারি রুইদাস স্বামীর বিরুদ্ধে টামনা থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযুক্ত সাগর রুইদাসকে গ্রেফতার করে। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর অবশেষে আদালত বৃহস্পতিবার রায় দেয়। দোষী সাব্যস্ত অভিযুক্তকে 10 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়।
4/8/2022 তারিখে আপনার নিহারি রুইদাস একটি অভিযোগ করছেন তার স্বামী সাগর রুইদাসের বিরুদ্ধে। কি অভিযোগ? 2 মাসের বাচ্চা একটা কোলে ছিল, বাচ্চাটাকে নিয়ে যেতে চাইছিল সে তার বাপের বাড়িতে, তার বাপ, তার মা এবং তার ভাই নিয়ে যেতে এসেছিল। ফোন করে ডাকে স্বামী যে যাবে। তারপর এসে ও বাচ্চাটাকে তার মায়ের কোল থেকে ছিনিয়ে নিয়ে বলছিল যে নিজের স্ত্রীর কোল থেকে ছিনিয়ে নিয়েছিল কেন, যে না আমি যেতে দেবো না। এই নিয়ে একটা ঝগড়া অশান্তি দুজনের মধ্যে হয়। তখন সে বাচ্চাটা তার স্ত্রীর কোল থেকে নিয়ে 2 মাসের বাচ্চাটা মাংসপিণ্ড, যেটা আজকে জজ সাহেব বারবার উল্লেখ করেছে একটা মাংসপিণ্ড, সেটাকে নিয়ে আছড়ে ঘুরিয়ে ঘুরিয়ে আছড়ে মেরেছেন শক্ত জায়গায়।
নির্যাতন ও পারিবারিক হিংসার অভিযোগে এমন মর্মান্তিক ঘটনায় স্তব্ধ সকলেই। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।